বেবি একটা ফটো পাঠাও না।
ওয়ান টাইম করে পাঠাবো, স্ক্রিনশট নিবো না কিন্তু।
হ্যাঁ ওয়ান টাইম করে পাঠাও, আমি দেখবো, স্ক্রিনশটও নিব না।
शर्म करो, भगवान से डरो।
তো বন্ধুরা এই ঠারকিকে সাইডে রেখে আজকে আপনার ভাই আপনাদের জন্য কি করে আপনার WhatsApp এ কেউ ওয়ান টাইম ফটো পাঠাবে সেটাকে আপনি স্ক্রিনশট নিতে পারবেন আর গ্যালারিতে সেভও করতে পারবেন। সেটা কি করে আসুন কানে কানে বলছি। বন্ধুরা আমি আপনাকে সহজেই দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার যে বন্ধুরা আছে আমাকে ফটোটি পাঠিয়েছে, এটা আমারই ফটো। হ্যাঁ, তো এই ফটো ওপেন হয়েছে, এটা স্ক্রিনশট নিতে পারবো না, কেন অ্যাপ আমাকে পারমিশন দিচ্ছে না সেটা কি স্ক্রিনশট নেওয়া। তো এখানে করবেন ব্যাক, ব্যাক করার পর দেখুন আপনার ফোন ডান দিকের কর্নারে তিনটে ডট আছে, সেখানে করবেন ক্লিক। ক্লিক করার পর দেখুন সবার নিচে অপশন আছে সেটিং, সেটিংয়ে যান। সেটিং যাওয়ার পর দেখুন অপশন আছে account privacy avatar list chat notification, তার নিচে স্টোরেজ অ্যান্ড ডাটা, এর করুন ক্লিক। ক্লিক করার পর দেখুন ম্যানেজ স্টোরেজ বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে করলাম ক্লিক। ক্লিক করার পর দেখুন আপনার যে ফটোটি এখন পাঠিয়েছে তার জিনিসটি সবার উপরে থাকবে, মানে তার প্রোফাইল নামটি। তো সেখানে করুন ক্লিক। ক্লিক করার পর দেখুন পাশে তিনটে লাইন আছে, ছোট লম্বা বড় করে, সেখানে করুন ক্লিক। ক্লিক করার পর দেখুন অপশন আছে নিউয়েস্ট, ওল্ডেস্ট আর লার্জেস্ট। আপনাকে নিউয়েস্টে ক্লিক করতে হবে। নিউয়েস্টে ক্লিক। এই দেখুন আমার সামনে ফটোটি চলে আসছে। এই যে তাহলে ওয়ান টাইম ফটোটি আমার কাছে এখানে আছে, সেটা বুঝতে পারলো না, ওয়ান টাইম ফটোটা আমার কাছে চলে আসছে। তো বন্ধুরা এই দেখুন আমার সামনে ফটো চলে আসছে। আমি তো এখান থেকে এটাকে স্ক্রিনশট নিতে পারবো, এই জন্য স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনি জেনে গেলেন আপনাকে আপনার ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা ফ্যামিলিকেও যদি ওয়ান টাইম করে ফটো পাঠায় সেটা কি করে আপনি গ্যালারিতে সেভ করবেন, তা আবার নিজের ফোন থেকেই। তো এমন ছোট সাবস্ক্রাইব করুন, Khela hobe. আজকে এটুকুই, বাই।